ধনিয়া আজকে সস্তা আছে, দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল আজকে সস্তা।
ধনিয়া দেখছে দশ টাকা বান্ডিল বলছে, দারুণ। আচ্ছা, পটল এখানে বাঁচা চলছে। আলুর দাম কমছে নাই, কি বলবে?
আলুর দাম কমেছে, মমতা ব্যানার্জি হিলাই দিয়েছে বিজেপিকে, আলু কমাতে কি আছে?
হ্যাঁ, কমে গেছে তো।
হ্যাঁ, মহাশক্তি মা দুর্গার রূপ।
কত টাকা কেজি চলছে? কত টাকা কেজি চলছে এখন?
কাল থেকে ছাপে আঠাশ টাকা আলু হবে, আজকে চল্লিশ টাকা।
আজকে কত? আজকে চল্লিশ টাকা, আজকে চল্লিশ টাকা, কাল থেকে পঞ্চাশ টাকা।
কাল থেকে পঞ্চাশ টাকা আলু।
ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। ছাব্বিশে জুলাই মানে পরের দিন আমরা দেওঘর যাত্রা করব, ঠিক আছে? এই রানীগঞ্জ থেকে আমরা প্রথমে যাব সুলতানগঞ্জ এবং মাঝে আমাদের হল্ট হবে কিছু খাওয়াবার জন্য, ওইটাও সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। কিন্তু আজকে আমরা মার্কেটিং করব যে কী কী জিনিস কিনছি না কিনছি, ঠিক আছে? যারা বাস ছাড়েন, দেওঘর যাত্রা করেন বা করতে যাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন বা শিখতেও পারবেন। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। চলো মা, আজকে বলো, আজকে আমরা কি কি জিনিস নেবো বলো।
আজকে আমরা নেব শ্বশুরের নাম পড়ে একটা ঝিঙা, সেটা আমি বলতে পারবো না, দীর্ঘদিন ফেলে এসেছি, নাম আমার ঝিঙা।
ওই
তারপরে নেবো কুমড়ো, তারপর নেবো ভিন্ডি, তারপরে নেওয়া হবে কুঁদরি, ওল, এইসব যা মানে নানা
হুম হুম মানে নানা রকম এখন জিনিস নেওয়া হবে, তাই তো?
টমেটো, আমরা যা মানে সবজি ভালো পাবো, আদা লঙ্কা, আদা কাঁচা লঙ্কা এটা তো নেবই।
তারকদা, আজকে আজকে কত তারিখ এবং কালকে আমাদের কি আছে একটু বলো আমাদের ফ্রেন্ডসকে।
আজ পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ কাল আমরা দেওঘর যাবো, দেওঘর যাবো, সুলতানগঞ্জে জল তুলবো, ঠিক আছে?
আজ পঁচিশ তারিখ, কালকে ছাব্বিশে জুলাই দেওঘর যাবো। হ্যাঁ,
আমরা এখন বাজার যাবো।
আমরা আজকে মার্কেটে গিয়ে কাঁচা সবজি তুলবো।
হ্যাঁ
আমাদের আলুর প্রচুর মানে আলু স্ট্রাইক ছিল, তাই জন্য আলুর খুব দাম হবে বলে কালকে আমরা আলু খুব আড়াই হাজার টাকা বস্তাতেই কিনেছি, দু হাজার পাঁচশো টাকা এক বস্তা আলুর দাম। সেখানে আমাদের আলুটা উঠানো হয়ে গেছে, হ্যাঁ আলু দু বস্তা উঠানো হয়ে গেছে।
হুম
আর আজকে আমরা মানে যেগুলো আমাদের সবজি, কাঁচা সবজি মানে কালকের জন্য, সেই সবজিগুলো আমরা বাজারে কিনতে বেরোবো
তো মানে আলু পাওয়া যাচ্ছে না কেন তারকদা বলো।
আলু দুদিনের জন্য স্ট্রাইক চলছে, যেন আলু পাওয়া যায় না। আমরা এখন মার্কেটে যাচ্ছি আলু ফালু কেনার জন্য।
হ্যাঁ, মানে কোনো তো মানে গোডাউনে আলু নেই কালকে, রানীগঞ্জের কোনো গোডাউনে আলু নেই, কারণটা কি একটু বলুন তো?
না না না, কোথাও না, স্ট্রাইক চলছে দুদিনের জন্য।
দুদিন এখন কত কিলো চলছে আলু?
আলু পঁয়তাল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ টাকা কিলো হয়ে গেছে। মানে আপনারা ভাবছেন এটা কি করছেন,
এটা কাবলি ছোলা বেরোচ্ছে ভালো,
কিসের জন্য?
কালকের জন্য।
কালকে নান হবে।
মানে আমাদের টিমেরই সদস্য, তিনি খুব ভালো রান্না করেন, আগের বছর খুব ভালো রান্না করেছিল, পুরীতেও আপনারা দেখেছেন। চলুন, এই বছর আমাদের আসারগঞ্জ কলেজে আইটেম কি কি আছে খাবার?
আসর আসরগঞ্জ কলেজে কালকে কিছু নেই, কালকে আমাদের জামতলাতে আছে।
হ্যাঁ
হ্যাঁ, জামতলা আমার দিনের খাবার দেবো প্যাসেঞ্জারকে, যারা আমাদের সাথে যাচ্ছে তাদেরকে।
হ্যাঁ,
ফির রাতের খাবার ওইখানে হবে, নান এক নান থাকবে, চা কাবলি চানা মটর দিয়ে একটা সবজি থাকবে,
হুম, আর মিষ্টান্নর মধ্যে
দাঁড়িয়ে পনির দিয়ে একটা সবজি থাকবে। ওই খাবারটা আমরা কোনো জায়গাতে যদি কোনো ফাঁকা ভালো জায়গা পাওয়া যায়, কোনো ফাঁকা ভালো জায়গা পাওয়া গেলে পরে ওইখানে আমরা ইচ্ছে করছি যে আমাদের ইচ্ছে আছে আমরা গরম গরম খাওয়া, আমরা কাউকে ঠান্ডা খাতে চাই না।
কাটোরিয়া। আমি কি বলছি, আপনি কত বছর থেকে যাচ্ছেন এই দেওঘর যাত্রা?
আমার তো মোটামুটি গুনতে ভুলে গেছি, অগুন্তি আমার যাওয়া হয়ে গেছে, আমার যাওয়া মোটামুটি অগুন্তি হয়ে গেছে।
ও গুনতি যাওয়া হয়ে গেছে, তাও আনুমানিক কত বছর হয়ে গেছে?
তা মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ বছর আমার যাওয়া হয়ে গেছে।
বা আপনার নামটা একটু বলেন।
আমার নামটা হলো যোগেশ পাল, আমার বাড়ি হলো গির্জাপাড়া।
আপনি কর্ম কি করেন?
আমি কর্ম এসবই করি রান্নার।
রান্নার কাজ করেন, তাই তো?
হুম।
ঠিক আছে। এবার অসীমদা বলো, অসীমদা বলো যে তুমি এই দীর্ঘ আমাদের যুবা কাবাডিয়ার সঙ্গে সঙ্গে কতদিন ধরে যুক্ত আছো?
এই বছর বছর চারেক।
বছর চারেক। কিরকম এনজয় হয়?
দারুণ এনজয় হয়।
আজকে আমরা কোথায় যাবো একটু বলো আমাদের ফ্রেন্ডসকে।
আমরা এখনই বেরোবো সবজি মার্কেটিং করতে। আগামী
মার্কেটিং করতে প্রাইস জানাবে তো?
প্রাইস জানাবো,
হ্যাঁ, এবং কি কি নিচ্ছি না নিচ্ছি।
সব সমস্ত কিছু সব সমস্ত কিছু মার্কেটিং করে আপনাদেরকে জানানো হবে। আগামীকাল আমরা ছাব্বিশে জুলাই আমরা দেওঘর প্রস্থান করছি।
হ্যাঁ, প্রথমে সুলতানগঞ্জে যাব, সুলতানগঞ্জে যেয়ে পবিত্র গঙ্গার জলে ডুব দেওয়া হবে, ঠিক আছে, ডুব দেওয়া হবে।
স্নান স্নান করা হবে।
তারপরে পান্ডা বাবার কাছে সংকল্প করিয়ে একশো ন কিলোমিটার পায়ে হেঁটে দীর্ঘ বাবা মন্দিরে বাবা বৈদ্যনাথ। আমাদের যুবা কাবাডিয়ার সঙ্গে সঙ্গে তুমি কতদিন ধরে যুক্ত আছো?
আমি আমার অগুন্তি, গুনতির বাইরে যা
তাও তাও একটা বছর বলো, আনুমানিক কত বছর?
মোটামুটি দশ বারো বছর।
দশ বারো বছর। হ্যাঁ, কিন্তু এনাকে দেখা, এটা আমাদের যোগা মামা, ঠিক আছে। প্রথমে আমাদের যে গোপীদা, যে রাজনীতি প্রত্যেকটা ব্লকে আমাদের আছে, মাঝে মাঝে থাকে, ওনার শ্বশুর করতো রান্না, বিগত কমসে কম চার বছর করেছে। রাবানি যাদব কমসে কম চার বছর করেছে, তারপরে তিনি একটু বয়স হয়ে গেছে, ঠিক আছে। তারপরে এই আমাদের মামা কমসে কম পনেরো বছর করেছে এবং দীর্ঘ দশ বছর থেকে এই দাদাও যাচ্ছে। আর এই মানে তিন থেকে চার বছর থেকে দুজনাই যায়। এই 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 মামাও রান্না করে এবং এই দাদাও রান্না করে। এখন আপনাদেরকে আমাদের ব্যানারটা দেখাবো যে আমাদের ব্যানারটা কীরকম হয়েছে, একটু খুলে দেখাবেন তো দাদা। দেখুন, এইটা আমাদের হচ্ছে ব্যানার, দেখুন কেমন হয়েছে আপনারা বলবেন। এটা তিলকুট পাহাড়ের সিন নেওয়া হয়েছে, এটা দেখতে পাচ্ছেন আপনারা, পুরো তিলকুট পাহাড়ের সিন আছে। এটা আমাদের গ্রুপের, ঠিক আছে। দেখুন এই এই যে মন্দিরে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে মা মনসা মঙ্গলা মন্দির। এবং এই মনসা মঙ্গলা মন্দির থেকে আমরা শোভাযাত্রা বা আমরা যে ট্যুরগুলো করি, এই মন্দির থেকে আমাদের মানে শুরু হয়। দেখুন লেখা আছে মা মনসা মঙ্গলা মন্দির, বল বাম জয় বাবা বৈদ্যনাথ ধাম এবং হালদারবান্ধ Raniganj পশ্চিম বর্ধমান থেকে আমাদের এই বাস রওনা যাবে। তো ব্লগটা সম্পূর্ণ দেখবেন এই ভিডিওটা। আমরা এখন মার্কেটিংয়ে যাব, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, সম্পূর্ণ দেখবেন।
ও মা, কি করছো?
পড়াশোনা দিচ্ছে,
পটল বাড়ছ?
ওইটাই আমার শ্বশুরের নাম।
কি করছো? ক কেজি নিবে?
খালি সত্তর, বাজারে আশি।
অল সত্তর। গেরা ঝিঙ্গা কত প্রাইস?
খাচ্ছি কেনা ঝিঙ্গা নয়, পটল।
গেরা ঝিঙ্গা পটল, হ্যাঁ আমরা বাংলায় গেরে পটল ষোলো টাকা, কিছু কম লাগাবে না?
এটা ষোলো টাকা, কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা। তুই দে না এদিকে, কুড়ি টাকা, কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো,
বাবারে, আরে ভয় খাই যাবে, চোখ দেখাও না। এই দেখো এখানে এক কিলো বারো টাকা বিকছে পটল, কি বলবে বলো? আচ্ছা এক কিলো, এদিকে এক কিলো বারো।
কুড়ি টাকা কিলো পটল আছে, কুড়ি টাকা। খালি এখন এখানে কি বলছে বারো টাকা কিলো।
হ্যাঁ একবার বিলাতিটার প্রাইসটা বলো, ভালো লাগলো। বিলাতিটার প্রাইসটা বলো
বিলাতি একদম আশির জায়গায় ষাট হয়ে গেল, আশির জায়গায় ষাট।
একটু, একটু তোমার দোকানের অ্যাড্রেসটা বলো,
আমার দোকানে, আমার বাড়ি হচ্ছে হাতিয়াতলা
এই দোকান মার্কেটটা অ্যাড্রেসটা বলো, মার্কেটের।
মার্কেটে, রাজাবাদ মোড়, সবজি বাজার, Raniganj সবজি বাজার।
Raniganj, রানীগঞ্জে তো অবস্থিত। বাহ, সবজি মার্কেট আছে আমাদের রানীগঞ্জে। দেখুন আচ্ছা উচ্ছে ঘি কাল্লা। পিপা কত কিলো? পিপা কত কিলো?
তিরিশ।
পিপা তিরিশ টাকা।
ফুলকপি সস্তা হয়ে গেল, জোড়া তিরিশ, জোড়া তিরিশ। আর ধনিয়া আজকে সস্তা আছে, ধনিয়া আজকে সস্তা আছে, দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল, দশ টাকা বান্ডিল আজকে সস্তা।
ধনিয়া দেখছে দশ টাকা বান্ডিল বলছে, দারুণ। আচ্ছা পটল এখানে বাঁচা চলছে দেখুন। তারক দা কি করছো গো?
এই পটল নিচ্ছি ভাই।
পটল নিচ্ছ? ভালো দেখে বাঁচে ভাই, শক্ত শক্ত দেখে নিবে। দেখুন মার্কেট, আমাদের রানীগঞ্জের মার্কেটে সবজি মার্কেটের আজকে ভিডিওটা দিচ্ছি। দেখুন প্রাইস কি কি পড়ছে না পড়ছে, ঠিক আছে। আলুর দাম খুবই বেশি আছে, কিন্তু বলছে কাল থেকে কিন্তু আলু কমে যাবে আলুর দাম। দেখুন মার্কেটে কাল থেকে কত কত টাকা কিলো হবে রে ভাই? সতেরো টাকা কেজি হয়ে যাবে, তাই তো?
কুড়ি টাকা কিলো, কুড়ি টাকা কিলো।
আমাদের এখানে দশ কিলো এখন ওজন করছে।
যাদবের ভিন্ডি নুপুরে, যাদবের ভিন্ডি।
এটা এটা দেশি, তাই তো? একদম কচি ভেন্ডি আছে, আপনারা দেখুন খুবই সুন্দর আছে।
ওইখানে ডাল পটলটা এখানে সব ডাল।
এগুলো দেখুন অনেক কিছু আছে, কুন্দ্রি আছে। কুন্দ্রি কুন্দ্রি নিবে এখানে? কুন্দ্রি কুন্দ্রি নেবে?
बढ़िया टमाटर साठ रुपया किलो,
কুন্দ্রি কত দাদা? দাদা কুন্দ্রি কত? ওই কুন্দ্রিটা কত?
কুঁদরি আড়াইশো আড়াইশো পাঁচ টাকা, আড়াইশো পাঁচ টাকা
আড়াইশো পাঁচ টাকা, কুড়ি টাকা কিলো। আজকে সব
কালকে ইয়ার ডবল দাম ছিল, আজকে আর অর্ধেক দাম আছে।
কত ছিল? বাহ,
কালকে তিরিশ টাকা পড়েছিল, আজকে পনেরো টাকা হয়ে গেছে।
তো কম কারণটা কেন?
কারণ আজকে আর মালের আমদানি বেশি আছে,
কালকে কম ছিল তাই তো?
মালের আমদানি কম ছিল।
কালকে আলুর রেট কত ছিল?
আরে আলু পাওয়া যাচ্ছে না, চল্লিশ টাকা তো, চল্লিশ টাকা তো আলু পাওয়া যাচ্ছে না।
চল্লিশ টাকা তো পাওয়া যাচ্ছে না। দাম কমবে কি না?
আলুর দাম বাড়বে, বাড়বে, সব বেটারা ঢুকাই রেখেছে ভিতরে মারোয়াড়ি গুলা।
বাড়বে না? ও হ্যাঁ, আমাদের Raniganj হাটিয়ার ভিউ দেখুন। আর এই দাদার কাছে আমরা প্রত্যেক বছর কাঁচা সবজি নিয়ে যাই। দাদা তোমার কাছে প্রত্যেক বছর নিয়ে যাই কি না?
প্রত্যেক বছর আমার
প্রত্যেক বছর নিয়ে যাই, আপনারাও নিয়ে যাবেন। আপনার একটু নাম্বারটা বলুন।
আমার number six two nine seven zero
Six two nine seven zero, তারপরে
nine eight six zero one six zero one.
nine eight six nine eight six zero one. চলুন আপনারা কন্ট্যাক্ট করবেন, অ্যাভেলেবেল মাল পেয়ে যাবে তো আপনার কাছে।
এ পটলটা ঠেলে দে ভাই এখানে। এই বেটা চার কেজি হয়ে যাচ্ছে।
এ ওলটা ভালো হবে তো?
গোড়া মামা তোমাদের পাড়ার
পাঁচ কিলো দেবো।
পাঁচ কেজি।
কত কিলো নিচ্ছে?
আশি একশো টাকা বলছে, আশি টাকা নাকি?
না না, আশি টাকা।
কত
হ্যাঁ পাঁচ কেজির দাম দেয়া।
এক পাল্লাতে,
এটা কুড়ি টাকা বাদ দিয়ে দিলাম, কুড়ি টাকা বাদ দিয়ে দিলাম, বুঝতে পারলি তো? আরো কুড়ি টাকা বাদ হয়ে গেল।
এক পাল্লাতে কত?
কত এক কিলোতে কত?
এক কিলোতে আশি টাকা আছে, সত্তর টাকা নিলাম, সত্তর সত্তর টাকার কম পড়লো। ওলটা হেভি লাগবে খেতে, নতুন আইটেম আছে।
হ্যাঁ, ভালো।
তো সত্তর টাকায় নামলো, ঠিক আছে। আর দেখবেন ওলটা,
সত্তর টাকা কিলো পড়ে গেল।
ওলটার সাইজ কিন্তু একটা ওল কিন্তু তিন চার কিলো করে ওয়েট আছে এই ওলগুলো। মার্কেটিং নাকি?
এইদিকে হয়ে চলে যাবো নাকি দালালি?
হ্যাঁ,
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
আরে যেতে হবে না, অত হাঁটবে তো কোর্ট মারবে, শর্ট কর।
বাহ, আলুর দাম কমছে নাই কি বলবে?
আলুর দাম কমেছে, মমতা ব্যানার্জি হিলাই দিয়েছে বিজেপিকে, আলু কমাতে কি আছে?
হ্যাঁ কমে গেছে তো।
হ্যাঁ, মহাশক্তি মা দুর্গার রূপ।
কত টাকা কেজি চলছে? কত টাকা কেজি চলছে এখন?
কাল থেকে ছাপে আঠাশ টাকা আলু হবে, আজকে চল্লিশ টাকা।
আজকে কত? আজকে চল্লিশ টাকা। আজকে চল্লিশ টাকা, কাল থেকে পঞ্চাশ টাকা খেতে হবে।
কাল থেকে পঞ্চাশ টাকা আলু গাছ
সত্যি আমি সাতাশশো টাকা বস্তা নিয়েছি,
সবাই এইটুকু টুকু নিয়ে বসে আছে।
হ্যাঁ,
কালকেই সাতাশশো টাকা বস্তা নিয়েছি ওই মার্কেট থেকে।
আবার পঞ্চাশ কিলো বস্তাটা হয়ে গেল চল্লিশ কিলো,
আর বলছি যে কিছু কম করো, বলছে যে পঞ্চাশ টাকা কিলো নিল বলছে।
হয়ে যাবে।
তোমার কথাটাই সত্যি হলো।
মোদি মন কি বাত করো করে বেকারি সমস্যা হতা এনে দিয়েছে যে বেকার ছেলেরা
হ্যাঁ,
চল্লিশ টাকা, এক নম্বর চল্লিশ টাকা।
হ্যাঁ তুই খা।
হ্যাঁ, চল্লিশ টাকা।
লঙ্কা আদাটা নিয়ে।
আদা কত কিলো দাদা?
আর একশো মিলান।
ভালো থেকে মাল দেবে, ঠিক আছে? আমরা দেওঘর যাত্রা করবো।
লঙ্কা কো কিলো আছে? এক কিলো মাছ আছে।
লঙ্কা এক কিলো তো দাদা, লঙ্কা এক কিলো।
এক কিলো লঙ্কা, আদা দেড় কিলো,
আর আদা দু কিলো নিলে ভালো হতো।
আদা পাঁচশো লিয়ে আছে রে ভাই,
পাঁচশো লিয়া আছে, বাস তবে ঠিক আছে। তুমি রেগে কেন যাচ্ছ তারক দা?
বলছি পাঁচশো আদা লিয়ে আছে, দেড় কিলো আদা।
ঠিক আছে লাও। আর আর লঙ্কা, লঙ্কা একবার প্রাইসটা জিজ্ঞেস করো, আদার প্রাইসটা একবার জিজ্ঞেস করো তো
আদা একশো আশি টাকা কিলো চলছে,
আমাদের জন্যে। হুম, আমাদের জন্য দেড়শো।
তোমার জন্য দেড়শো।
আর লঙ্কা, লঙ্কাটা লঙ্কা কত?
এটা একদম সত্তর আশি চলছে, তোমার জন্য পঞ্চাশ।
বলবাম বলবাম দেওঘর যাবো আমরা। হ্যাঁ, কালকে ছাব্বিশে জুলাই আমাদের Raniganj.
সেবা সেবা মে সেবা মে
চলো, এখানে পঞ্চাশ টাকা কিলো কিন্তু বিলাতি দিচ্ছে, খুবই ভালো লাগছে। আগের দোকানে আপনাদেরকে দেখালাম ষাট টাকা সত্তর টাকা বলছে। চলুন দাদা, আপনার নামটা একটু বলুন, একটু নাম্বারটা আপনার বলুন।
Chandan, nine seven four nine four zero two six three five.
Available মাল পেয়ে যাবে তো কেউ যদি ওটা খুঁজে?
Job job খুঁজবে, জব পাবে।
চলুন একটু অ্যাড্রেসটা বলে দিন তো এই মার্কেটে।
হিলবস্তি, হিলবস্তি বলে শিব মন্দির রোড, হাটতলা বাজার।
হাটতলা বাজার, Raniganj হাটতলা। Raniganj হাটতলা বললেই সবাই চিনবে, ফেমাস। বাহ, তো চলুন দেখতে থাকুন Aastik Mahima Indian vlogs সাথে। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য এতটাই। সবাই ভালো থাকবেন ফ্রেন্ডস। চলো বলো দা, সবাই ভালো থাকবেন,
সবাই খুশিতে থাকো।
সবাই ভালো থাকবেন। Tata friends. বল বাম, বল কাবাডিয়া, বল বম কি নারা है, বল বম কি নারা है। চলুন, কালকে আমাদের কিন্তু খুবই শুভ দিন, তাই তো দাদা? দেখুন,
দেখালাম তো ভাইয়ের পিছনে আমি আর এই তো তুই।
হ্যাঁ, এটা এটা আমি তুলেছিলাম এই ফটোগুলো।